আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, শীতের মধ্যে জরুরি বার্তা যারা রেসিং পিজন লালন পালন করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। স্ক্রিনে দেখতে পারতেছেন 3 পিস রেসিং পিজনের বেবি। যদিও বা ওই 3 পিস রেসিং পিজনের বেবি আমার জন্য রাখছি, তারপরেও ওই দুইটা কবুতর রেড চেকার পাঠানোর কথা ছিল সিলেটে। যেহেতু ওর বুকে ক্ষত এবং ঠোঁটে ক্ষত, যার কারণে আমি আমার কাছে রেখে দিয়েছি, আমি কিন্তু আমার ভাইয়ের কাছে পাঠাই নাই। যদি ওইটা পাঠাই আর যদি অসুস্থ হয়ে মারা যায়, সেক্ষেত্রে কিন্তু তিনি বিপদের মধ্যে পড়ে যাবেন। এজন্য আমি আমার জন্য রাখছি। যদি সুস্থ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি অসুস্থ হয় বা মারা যায়, যাতে করে ক্ষতিটা আমার উপর দিয়েই যায়, সে কারণে মূলত ওই পেয়ারটা আমি রেখে দিয়েছি। যদিও অনেক আগে থেকেই ওই পেয়ারটা রেখে দেওয়ার একটা পরিকল্পনা আমার ছিল, তারপরেও আমি বিক্রি করতে বাধ্য হয়েছিলাম, কারণ ওই সময় কিছু টাকার প্রয়োজন ছিল। সো পরবর্তীতে যেহেতু সমস্যা হয়েই গেছে, শেষ পর্যন্ত আমি রেখে দিলাম। ভাইয়ার জন্য সেম, অর্থাৎ ওর বাবা মা আবার আলহামদুলিল্লাহ বাচ্চা দিয়েছে দুইটা, ওই বাচ্চা দুইটা ইনশাল্লাহ ভাইয়ের জন্য পাঠাবো। সো সবাই দোয়া করবেন। যে বার্তাটা দিতে চাই আমি শীতের মধ্যে, সেটা হচ্ছে রেসিং পিজন বেবিদের যত্নে আপনারা ভোর করে কবুতর ছাড়বেন না। ভোর করে বলতে আমি বোঝাতে চাচ্ছি যখন প্রচুর পরিমাণে কুয়াশা থাকে চারিপাশে, এই সময়টাতে রেসিং পিজনের বেবিদেরকে ছাড়া যাবে না। ফ্লাই করানোর জন্য আপনারা ছাড়বেন না, উড়ানোর জন্য ছাড়বেন না। শুধু বেবিরা বলে না, যারা আপনার ফ্লাই করছে কন্টিনিউ 10 পরের অ্যাডাল্ট কবুতর, সেই সব কবুতরেরও কিন্তু ছাড়া যাবে না এই শীতের মধ্যে ভোরের সময়ে। অর্থাৎ যখন আপনার বাজছে 6টা বা আপনার 6:30, এই সময়টাতে কবুতর ছাড়া যাবে না। তাহলে আপনার কোন সময় ছাড়বেন? আপনারা 7:30 8টার দিকে কবুতরের বাচ্চাগুলো ছাড়বেন। উড়লে উড়লো, না উড়লে না উড়লো, ওই সময়টাতেই কবুতর ছাড়তে হবে। কারণ যদি ভোরের দিকে আপনারা ছাড়েন, অনেক সকাল করে ছাড়েন, যখন চারিপাশে প্রচুর পরিমাণে কুয়াশা থাকে, এই সময়টাতে যদি আপনারা রেসিং পিজনে বেবি ছাড়েন, তাহলে কিন্তু ওদের চোখে পানি চলে আসবে। গত একটি ভিডিওতে যদিও আমি এ সম্পর্কে আলোচনা করেছি, তারপরেও আমি আপনাদের আবার সতর্ক করে দিচ্ছি যে রেসিং পিজন বেবিদের সুস্থ রাখতে হলে এই শীতের মধ্যে অনেক সকাল করে ছাড়া যাবে না। আর রানিং পেয়ারকে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই কুসুম গরম পানি দিবেন, বেবিদেরকেও দিবেন, রানিং পেয়ারকেও দিবেন। বিশেষ করে রানিং পেয়ারে যেহেতু ছোটো ছোটো বাচ্চা রয়েছে বা বাচ্চা উঠবে, ওদেরকে এখনই কুসুম গরম পানি দিতে হবে। যদি কুসুম গরম পানি দেন সেক্ষেত্রে কবুতর সুস্থ থাকবে এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে, ঠান্ডা লেগে মারা যাবে না। আর এই শীতের মধ্যে অনেক সময় আমাদের রেসিং পিজনের বেবিগুলো মারা যায়, খাবার হজম হইতে চায় না, ছোট বয়সের হয়তো বা 7-8 দিন বয়স, এই বয়সে বাচ্চাগুলো মারা যায়। সো এটা কেন হয়? ওই যে বললাম, যখন কবুতরগুলো গরম থাকবে না, রানিং পেয়ারগুলো যখন গরম থাকছে না, তার শরীরে যখন হিট থাকছে না, তার শরীরে যখন পর্যাপ্ত পরিমাণে হিটের আসলে ঘাটতি দেখা দেয়, তখনই কিন্তু তারা বাচ্চাকে তাওয়া দেওয়া বন্ধ করে দেয়। আর বাচ্চাকে তাওয়া দেওয়া বন্ধ করে দিলেই ওই যে তাপটা পায় না ওরা বাচ্চা, তখন কিন্তু ওদের যে খাবারটা, এই খাবারটা কিন্তু হজম হয় না। খাবার হজম হওয়ার জন্য মায়ের যে তাপটা, বাবার যে তাপটা, প্যারেন্টসের যে তাপটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
যেহেতু 7-8 দিনের বয়সের বাচ্চা, 4-5 দিনের বয়সের বাচ্চা, সো তাওয়া না দিলে কবুতরের বাচ্চা মারা যাবে। আর তাওয়া দেওয়ার জন্য কবুতরের শরীরে হিট থাকার প্রয়োজন রয়েছে, গরম থাকার প্রয়োজন রয়েছে। আর গরম কিভাবে করবেন? কুসুম গরম পানি দিবেন এক। দ্বিতীয়ত কুসুম গরম পানির মধ্যে আপনারা কি কি দিবেন? আপনি একটু আদা দিবেন, একটু রসুন দিবেন। আদা এবং রসুন এই দুইটা জ্বালাবেন, একটু ফুটায় নেবেন, ফুটিয়ে গরম ঠান্ডা করে ওই পানিটা, কুসুম গরম পানিটা আপনারা কবুতরকে দিয়ে দিবেন রানিং পেয়ার বাচ্চাকে। দিলে দেখবেন যে ইনশাআল্লাহ রানিং পেয়ারও ইনশাআল্লাহ সুস্থ থাকছে, ছোটো ছোটো বাচ্চা সুস্থ থাকবে এবং কবুতরের যে ফ্লাইং টাইম এটাও বাড়বে ইনশাআল্লাহ। আপনারা দিয়ে দেখেন 3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিন যদি আপনারা এটা কন্টিনিউ করতে পারেন, দেখবেন যে ইনশাআল্লাহ সপ্তাহে দেখবেন ইনশাআল্লাহ কবুতরের বাচ্চাদের ফ্লাইং টাইম বাড়বে। যে দেখতে পারতেছেন চমৎকারভাবে তারা ঘোরাফেরা করছে। আর এই সময়টাতে যেহেতু রৌদ্র উঠে গেছে, তারা এদিক ওদিক ফ্লাই করে চলে গেলেও কবুতর হারানোর চান্স থাকবে 0%। আর যদি ভোরের দিকে আপনারা ছাড়েন, প্রচুর পরিমাণে কুয়াশা যখন থাকে, এই সময়টাতে যদি আপনারা রেসিং পিজনে বেবি ছাড়েন, এদিক ওদিক ফ্লাই করবে, এদিক ওদিক উড়ে যাবে, উড়ে যে কিন্তু অন্য কারো বাসায়, অন্য কারো ছাদে, অন্য কারো গাছে বসে যাবে, তখন কবুতরটা মানুষ ধরে নেওয়ার সম্ভাবনা রয়েছে। সো আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। যদিও বা রেসিং পিজনে বেবি অন্য কারো বাসায় বসে না, অন্য কারো গাছে এভাবে যে বসে না, এরপরেও ব্যতিক্রম ঘটতে পারে ভিউয়ার্স। হয়তো বা কারো বাসায় বসে গেল কবুতর, সে নতুন ফ্লাই করা শিখছে, অন্যদের কবুতর যখন উঠবে ওই কবুতরের সঙ্গে এরা উড়ে যদি যায়, যে হয়তো বা ওই কবুতর যেখানে বসবে ওরাও সেইখানে বসবে। সো ওইখান থেকে কিন্তু কবুতর ধরে নেওয়ার সম্ভাবনা রয়েছে, চান্স রয়েছে। সো আপনারা কি করবেন, আপনারা একটু যখন রোদ উঠছে 7:30, এই সময়টাতে কবুতর ফ্লাই করাবেন, কবুতর ছাড়বেন। সো আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর এই ভিডিও বার্তাটা এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল নতুন ফেন্সিয়ার যারা কবুতর লালন পালন যারা করছেন, রেসিং পিজন যারা লালন পালন করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। সো এটা যদি আপনারা কন্টিনিউ করেন, আপনাদের কবুতরের বাচ্চা অসুস্থ হবে না, এই শীতের মধ্যে তারা খুব ভালো মতো থাকবে ইনশাআল্লাহ, এবং খুব ভালো ফ্লাইং টাইম আপনাদের উপহার দিবে, সেটাই আশা করছি। যদি আপনারা আমাদের কথাগুলো মানেন বা এগুলো যদি অ্যাপ্লাই করেন আপনাদের লফটে ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করে আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন।